আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দৈনন্দিন গল্পে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, যেহেতু চন্দ্রগ্রহণ অলরেডি শুরু হয়ে গিয়েছে, তো সাধারণত অনেকের মধ্যে ভুল ধারণা থাকে। এইমাত্র আমার মা আমাকে এসে জিজ্ঞেস করলো যে এখন চন্দ্রগ্রহণ শুরু হয়ে গিয়েছে, আমরা কি খেতে পারবো কিনা। তো এই কথাটা শোনার পরে মনে হলো যে আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার। আসলে আমরা খেতেও পারবো, শুইতেও পারবো, বসতেও পারবো, এমনকি গর্ভবতী অবস্থায় যে সকল নারীরা থাকে তাদেরকে সোজা হয়ে বসে থাকতে বলা হয়, কিছু কাটতে নিষেধ করা হয়, ইত্যাদি ইত্যাদি কুসংস্কার থাকে। এগুলো সবই ভুল, ভিত্তিহীন, এগুলো ইসলামের কোথাও নেই। এই জন্য আসলে ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা সব কিছু করতে পারবেন, বরং এই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের জন্য আসলে কোনো কিছু নিষেধাজ্ঞা নেই। এই সময়ে আমরা চাইলে না, এটা অবশ্যই সুন্নত একটা ব্যাপার, আমরা হচ্ছে দুরাকাত করে নামাজ আদায় করতে পারি, সর্বনিম্ন দুরাকাত, ঊর্ধ্বে আমরা যত খুশি তত পড়তে পারি। এই সময় বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার তাকবীর দিতে হবে, জিকির করতে হবে অনেক বেশি পরিমাণে, কারণ আল্লাহকে এই সময় বেশি বেশি স্মরণ করতে হবে। আল্লাহর নিদর্শন যেহেতু সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ এই বিষয়টা, এই জন্য এই সময়ে আমাদেরকে অবশ্যই দুই রাকাত নামাজ আদায় করতে হবে কমপক্ষে। এই নামাজটি আদায় করার নিয়ম হচ্ছে, আপনি ফজরের সময় যেভাবে দুই রাকাত সুন্নত নামাজ আদায় করেন, ঠিক সেইভাবে দুই রাকাত সুন্নত নামাজ আদায় করতে হবে। এখন ঊর্ধ্বে আপনি চাইলে 4 রাকাত পড়তে পারেন, 8 রাকাত পড়তে পারেন, ইচ্ছা, কিন্তু কমপক্ষে 2 রাকাত নামাজ আদায় করে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করতে হবে। তো আমরা অনেক সময় আমরা ভুল পন্থা অবলম্বন করি, আমরা কিছু খাই না, চলি না, ফিরি না, বাইরে থাকি না, ইত্যাদি ইত্যাদি, এগুলো আসলে কিছুই না। তো তার মানে আমরা বুঝতে পারলাম আমরা সব কিছুই করতে পারবো, আর আমরা হচ্ছে নামাজ আদায় করে আল্লাহর শুকরিয়া করব এবং আমরা জিকির আজকার করব বেশি বেশি করে। আর যেহেতু আজকে হচ্ছে 7 সেপ্টেম্বর 9:30, অর্থাৎ 9:27-এর দিক থেকে চন্দ্রগ্রহণ শুরু হয়ে গিয়েছে, তো এটাই স্থায়ী থাকবে হচ্ছে 3টা 30 মিনিট পর্যন্ত, রাত 3টা 30 মিনিট পর্যন্ত। আবার কোনো কোনো ইসে থেকে পাওয়া যাচ্ছে যে তারও আর একটু বেশি, অর্থাৎ 4টা 4:30 পর্যন্ত হতে পারে। তো যেটাই হোক, আপনারা যেটা করবেন, আপনারা এই সময় বেশি বেশি জিকির আজকার করবেন। আর অবশ্যই আমরা এখন যেহেতু শুরু হয়ে গিয়েছে চন্দ্রগ্রহণ, আমরা এখনই নামাজটা আদায় করে নিতে পারি, আর তারপর সারাটা সময় ধরে আমরা আল্লাহর জিকির করতে পারি। আর ঘুম আসলে আমরা ঘুমাবো, কিন্তু আল্লাহর জিকির এখনই আমরা করে নামাজ পড়ে তারপর আমরা ঘুমিয়ে পড়তে পারি, কোনো অসুবিধা নেই। এই সময় আসলে সাধারণত যে আমরা আনন্দের সাথে দেখতে যেতে চাই, অনেকে ছাদে উঠে যে ঠিক আছে আমরা তাহলে যেয়ে দেখি যে চন্দ্রগ্রহণটা কেমন লেগেছে। এটা আসলে সায়েন্স নিষেধ করে, কারণ এই সময় সরাসরি চন্দ্রর দিকে বা সূর্যের দিকে যদি আমরা স্পষ্ট করে তাকাই যখন গ্রহণ লাগে, এই সময় আমাদের চোখের একটা ক্ষতি হতে পারে। এটা হাদিস থেকেও আসে এক প্রকারের, তো সায়েন্সও এটা বলে, যার কারণে এমনটি করতে যাবেন না, এমন ভুল করার কোনো প্রয়োজন নেই। আল্লাহ আমাদেরকে যা বলে দিয়েছে আমরা তাই করব। আমরা নামাজ পড়বো, আমরা জিকির করব, আমরা আল্লাহ আল্লাহু আকবার বলে তাকবীর দিতে থাকবো, এগুলোই আমরা করব, ঠিক আছে?
আর চন্দ্রগ্রহণ তো লেগে গিয়েছে, সূর্যগ্রহণও কিন্তু এই মাসেই লাগবে। এই মাসেই আশা করা যায় ইনশাল্লাহ 21 তারিখের দিকে, 21 তারিখে আপনার চন্দ্রগ্রহণটা পড়বে। তো 7 তারিখে, সেপ্টেম্বর মাসের 7 তারিখে চন্দ্রগ্রহণ পড়ার কথা ছিল, আর সেপ্টেম্বর মাসের 21 তারিখে আপনার সূর্যগ্রহণ লাগার কথা আছে। তো এটাই হচ্ছে ব্যাপার। এই সময়গুলোতে আমরা কোনো প্রকারের কুসংস্কার মানব না, এইটা খাওয়া যাবে না, এটা করা যাবে না, এটা চলা যাবে না, ফেরা যাবে না, এগুলো ফুল কুসংস্কার একটা ব্যাপার। এগুলো আগের যুগের মানুষের মুখে শোনা যায়, তো এগুলো থেকে বেরোতে হবে। এই জন্য আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, সবার কাছে ছড়িয়ে দিন, যাতে করে সবাই ভুল পন্থা থেকে বের হয়ে আসতে পারে এবং সঠিকভাবে আমল করতে পারে এই দিনগুলোতে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।